আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রতি সপ্তাহের আয়োজন Voice Of Sreemangal-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মুমিনের কাঙ্ক্ষিত মাস মাহে রমাদান। এই মাসের পূর্ববর্তী মাস শাবান মাস চলমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে গুরুত্বপূর্ণ যে কয়েকটি আমল করতেন, এর মধ্যে অন্যতম হচ্ছে তিনি নফল রোজা সবচেয়ে বেশি রাখতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ব্যতীত পূর্ণ মাস রোজা রাখতে কখনো দেখিনি, আর শাবান মাস অপেক্ষা অন্য মাসে অধিক রোজা রাখতে তাকে আমি দেখিনি। তাহলে আমরা এই হাদিস থেকে জানলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। আরও হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রিয় আমল ছিল শাবান মাসে রোজা রাখা। তার ব্যাখ্যায় মুফাসসির কেরাম বলেছেন যে বান্দার আমল তিনটা ধাপে আল্লাহর কাছে পেশ করা হয়। প্রথম হচ্ছে প্রতিদিনের আমল, যা সকাল এবং সন্ধ্যায় পেশ করা হয়। কোরআন মাজিদ আছে ওয়াসাব্বিহু বুকরাতা ওয়া আসীলা, সকাল এবং সন্ধ্যায় আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করো। যার কারণে সকাল এবং সন্ধ্যায় বান্দার আমলনামা দৈনন্দিনভাবে পেশ করা, এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে সাপ্তাহিকভাবে বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়, সোম এবং বৃহস্পতিবার, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, যার কারণে হাদিসের মধ্যে পাওয়া যায় এই দুই দিন আল্লাহর কাছে সাপ্তাহিক আমলনামা পেশ করা হয়। তিন নম্বর ধাপ হচ্ছে বাৎসরিক রিপোর্ট, আল্লাহর কাছে ফেরেশতারা প্রতি বছরের রিপোর্ট আমলনামা আল্লাহর কাছে পেশ করেন শাবান মাসে। এজন্য আল্লাহ নবী চান যে আমার আমলনামা রোজা অবস্থায় আল্লাহর কাছে উপস্থাপন করা হোক। প্রিয় বন্ধুরা, দুই নম্বর এই মাসে লাইলাতুন নিসফি মিন শাবান, যাকে আমরা শবে বরাত বলি। শবে শব্দটা ফরসি এবং বরাত মানে কর্তন করা, গুনাহ থেকে বান্দাকে কর্তন করা হয়, যার কারণে শবে বরাত, ভাগ্যের রজনী এরকমভাবে বলা হয়। বিভিন্ন শব্দ এটার মধ্যে আসছে। তো লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আসছে, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, অর্ধ শাবানের রাতে আল্লাহর সৃষ্টির প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের দৃষ্টি প্রদান করেন, অতঃপর যারা শিরিককারী এবং যারা বিদ্বেষ লালন করে এরা ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন। কত চমৎকার হাদিস প্রিয় বন্ধুরা। এজন্য লাইলাতুন নিসফি মিন শাবান হাদিস দ্বারা প্রমাণিত, এটা প্রচলিত কোনো রজনী নয়। এছাড়াও আমরা যদি বিভিন্ন রেওয়ায়ত দেখি, বিভিন্ন বর্ণনা দেখি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের পনেরো, চোদ্দ, পনেরো, ষোলো, যাকে আইয়ামে বীজের রোজা বলা হয়, এই জন্য যেই তারিখে শবে বরাত হবে চোদ্দ তারিখ দিবাগত রাত, পরের দিন পনেরো তারিখ শাবানের রোজা রাখা, এটা যেইভাবে শবে বরাতের রোজা বলা যাবে ঠিক ওইভাবে আইয়ামে বীজের রোজার অংশ সেটাও রাখা যেতে পারে। উত্তম হচ্ছে তিনটি রোজা রাখা, আইয়ামে বীজের রোজা সবগুলো রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবানের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। শবে বরাত নিয়ে আমাদের সমাজে ইফরাত এবং তাফরিদ রয়েছে, বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি রয়েছে। এর মধ্যস্থলে যদি ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলামের মধ্যে বাড়াবাড়ি ছাড়াছাড়ি কিছুই নেই, বরং ইসলামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন তা পুঙ্খানুপুঙ্খানু রাসূল হাদিসে বিস্তারিত বর্ণনা করেছেন। এজন্য শবে বরাত নফল সালাত আদায় করা, একাকীভাবে কবর জিয়ারত করা, একাকীভাবে নফল সালাত আদায় করা, আল্লাহর কাছে খালেস দিলে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এইভাবে তওবা করা, তবে আমাদের শবে বরাত পূর্ণাঙ্গ হবে, সুন্দর হবে, আখিরাত আমাদের সুন্দর হবে। তাই আসুন বন্ধু, শিরিক এবং বেদাত বিদ্বেষ থেকে বেঁচে থেকে শাবানের গুরুত্ব কোরআন এবং সুন্নাহের আলোকে আমরা নিজে পালন করি, পরিবার এবং সমাজে সুন্দরভাবে পালনের ব্যবস্থা করি। আমরা সকলেই আপনাদের সাথে আছি। Voice Of Sreemangal পক্ষ থেকে আবারও সবাইকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।